আসসালামু আলাইকুম। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ সুদীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র ছাত্র শ্রমিক জনতার সফল গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক ও মানবিক মর্যাদার ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠনের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। জাতীয় ইতিহাসের এই সন্ধিক্ষণে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ যারা নিম্ন নিম্নে যারা স্বাক্ষর করেছেন তাদের কথা এখানে বলা হয়েছে। সম্পূর্ণ আলোচনা আলোচনাটি করা হলে আপনারা পরি হয়তো এখন একটু বুঝতে হয়তো সমস্যা হবে, কিন্তু পরিপূর্ণভাবে যখন আলোচনা করা হবে তখন আশা করি সকল কিছু বুঝে যাবেন। জাতীয় ইতিহাসের এই সন্ধিক্ষণে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দল, জোট ও শক্তিসমূহের পারস্পরিক ও সম্মিলিত আলোচনার মাধ্যমে রাষ্ট্রের সংবিধান, নির্বাচন, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন ও দুর্নীতি দমন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে নিম্নলিখিত বিষয়ে ঐক্যমত্যে উপনীত হয়েছি বা যারা নিম্নে স্বাক্ষর করেছেন তারা সকলেই এই বিষয়ে ঐক্য ঐক্যমতে উপনীত হয়েছে। প্রায় দুইশো বছরের ব্রিটিশ উপনিবেশিক শাসন ও শোষণের বিরুদ্ধে নিপীড়িত জনগণের দীর্ঘ লড়াইয়ের ধারাবাহিকতায় উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পাকিস্তান নামক একটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয় এবং পূর্ব বাংলা তার অন্তর্ভুক্ত হয়। তো এটা তো সকলেই জানেন যে আমাদের যে ভারতবর্ষ থেকে বা আমাদের যে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যে একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল, সেটির নাম হয়েছিল নাম দেওয়া হয়েছিল পাকিস্তান। আচ্ছা, এবং সেই পাকিস্তানের যে রাষ্ট্রটি সৃষ্টি হয়েছিল সেই রাষ্ট্রে পূর্ব বাংলার পূর্ব বাংলার পূর্ব বাংলাটিও সেই তখন সে তখন অন্তর্ভুক্ত, পূর্ব বাংলাকেও তখন অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠীর স্বৈর শাসন, শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে পূর্ব বাংলার জন জনগণ সংক্ষুব্ধ হয়ে ওঠে। কিন্তু পাকিস্তান হওয়ার পর লক্ষ্য করা যায় যে পাকিস্তানি যে শাসক গোষ্ঠী ছিলেন, বলা যায় যে পশ্চিম পাকিস্তানি একটি হয়েছিল পূর্ব পাকি পশ্চিম পাকিস্তান, আরেকটি হচ্ছে পূর্ব পাকিস্তান নামে ছিল। দুইটি মানে।
এই দুটি অংশ নিয়ে পশ্চিম পাকিস্তান গঠিত হয়েছিল। আর আর পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীরা তখন ধারা ধারা পূর্ব পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীদের ধারা তখন পূর্ব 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 বাংলার যে সকল জনগণ ছিল তারা নানা ধরনের শোষণ এবং বৈষম্যের শিকার হয়েছিল, যার ফলে আমরা লক্ষ্য করি যে জনগণ, পূর্ব বাংলার জনগণ তখন সংক্ষুব্ধ তখন সংক্ষুব্ধ হয়ে উঠেছিল। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন এবং তৎপরবর্তী উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের স্বায়ত্তশাসনের আন্দোলন এবং উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় উনিশশো সত্তর সালের নির্বাচনে পূর্ব পাকিস্তানের জনগণের স্বাধিকার সংগ্রামের বাস্তব প্রতিফলন ঘটে। উনিশশো সাত একাত্তর সালের পশ্চিম পঁচিশ মার্চ কাল রাতে হানাদার বাহিনী, মানে পশ্চিম পাকিস্তানিদের হানাদার বাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ জনগণের উপর বর্বরোচিত গণহত্যা শুরু করে করলে পরদিন ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পরিণতিতে পরিণতিতে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে এই স্বাধীন দেশের অভ্যুদয় ঘটে। মহান মুক্তিযুদ্ধ মহান স্বাধীনতার ঘোষণাপত্রে বর্ণিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের নীতিকে ধারণ করে সংগঠিত মুক্তিযুদ্ধের মধ্যে মধ্য দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের যে আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ তিপ্পান্ন বছরেও তা পুরোপুরি অর্জিত হয়নি। শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক পদ্ধতি ও সংস্কৃতি বিকাশের ধারা বারবার হুচট খেয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের সংবিধান সংশোধনের মাধ্যমে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। ওই বছরই এক সময় সামরিক অভ্যুত্থানের ফলে সংগঠিত রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে সেই ব্যবস্থার পতন ঘটে। নানামুখী রাজনৈতিক ঘটনা প্রবাহের ধারাবাহিকতায় উনিশশো আটাত্তর সালে বহুদলীয় গণ রাজনৈতিক ব্যবস্থা পুনঃপ্রবর্তন প্রবর্তনের উদ্যোগের ফলে উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে দেশ আবারও গণতন্ত্রে প্রত্যাবর্তন করে। কিন্তু সেই গণতান্ত্রিক অভিযাত্রা দীর্ঘস্থায়ী হয়নি, যে কারণে বিগত পাঁচ দশকে রাষ্ট্রের সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পুরোপুরি টেকসই ভিত্তির উপর প্রতিষ্ঠা করা যায়নি এবং এগুলো অত্যন্ত নুজ ও দুর্বলভাবে কাজ করছে করেছে।
দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের নেতৃত্বে লগি বৈঠা তাণ্ডবে দেশে কয়েকটি নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং সেই ধারাবাহিকতায় দুই হাজার সাত সালে দেশে জরুরি অবস্থা জারি ও একটি অস্বাভাবিক তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়, যা এক এগারো সরকার নামে পরিচিত, যার ফলে নির্বাচন স্থগিত হয়ে যায়। বিগত দু হাজার নয় সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ক্ষমতাসীন ক্ষমতাসীন হয়ে ক্রমান্বয়ে গণতান্ত্রিক মূল্যবোধকে জলাঞ্জলি দিয়ে অগণতান্ত্রিক ও ফ্যাসিবাদী চরিত্র ধারণ করতে থাকে। তারা রাজনৈতিক প্রতিপক্ষ ও সমালোচকদের গণতান্ত্রিক অধিকার ও মানবাধিকার হরণ, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নিপীড়ন, নির্যাতন, মামলা ও হামলার মাধ্যমে একটি নৈরাজ্যকর ও বিভীষিকাময় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল বা ত্রাসের রাজত্ব কায়েম করে। দু হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে সংঘটিত হয় এক নির্মম হত্যাযজ্ঞ। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমগ্র রাষ্ট্রযন্ত্রকে সমগ্র রাষ্ট্রযন্ত্রকে স্বৈরতান্ত্রিকভাবে বিশেষ ব্যক্তি, পরিবার ও গোষ্ঠী বন্দনার জন্য নিবেদিত রাখা হয়। দেড় দশকে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার জনস্বার্থের বিরুদ্ধে ক্ষমতাকে কুক্ষিগত করার উদ্দেশ্যে সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের বিকৃতি সাধন, বিভিন্ন নিবর্তনমূলক আইন প্রণয়ন দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালে পরপর তিনটি বিতর্কিত ও প্রহসনমূলক নির্বাচন অনুষ্ঠিত করে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস এবং বিচার বিভাগ, আইন প্রয়োগকারী সংস্থা ও জনপ্রশাসনকে দলীয়করণ এবং দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের ব্যবস্থা কায়েম করে। বস্তুতপক্ষে রাষ্ট্র কাঠামোতে একচ্ছত্র নিয়ন্ত্রণ এবং ক্ষমতার অপব্যবহার অপব্যবহারের অব অবারিত সুযোগ নিশ্চিত করার উদ্দেশ্যে বিগত ষোলো বছরে দলীয় প্রভাবকে প্রাতিষ্ঠানিকীকরণের মাধ্যমে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর, জবাবদিহিতাবিহীন ও বিচারবিহীনতার ও বিচারহীনতার সহায়ক হিসেবে গড়ে তোলা হয়েছিল।
এই পটভূমি মানে এই পটভূমিকায় রাজনৈতিক দলগুলোর তথা রাজনৈতিক দলগুলোর তথা জনগণের দীর্ঘ ষোলো বছরের ধারাবাহিক গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম এবং দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের নেতৃত্বে সরকারি চাকরিতে কোটা ও বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন এবং অবশেষে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের এক দফা আন্দোলনের বিপুল সংখ্যক ছাত্র, শ্রমিক, নাগরিক, পেশাজীবী তথা ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দল এবং সকল স্তরের জনতার অংশগ্রহণের ফলে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংঘটিত হয়। এতে প্রবাসী বাংলাদেশিরা স্ব স্ব অবস্থানে থেকে রেমিটেন্স বন্ধ করা সহ অব্যাহতভাবে সক্রিয় ভূমিকা পালন করেন। সকল এই সফল এই অভ্যুত্থানের চূড়ান্ত লগ্নে সশস্ত্র বাহিনীর কর্মরত ও অবসরপ্রাপ্ত সদস্যদের তাৎপর্যপূর্ণ ভূমিকা স্বৈরাচারের পতনকে ত্বরান্বিত করে। এতে শাসক গোষ্ঠীর প্রতিহিংসার শিকার হয়ে শিশু ও নারী সহ সহস্রাধিক নিরস্ত্র নাগরিক নিহত এবং বিশ হাজারের বেশি মানুষ গুরুতর আহত হয়। তাদের আত্মাহুতি, ত্যাগ ও জনগণের সম্মিলিত শক্তি ও প্রতিরোধের মুখে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসররা পরাজিত হয়ে অনেকেই পালিয়ে যেতে বাধ্য হয়। বর্ণিত প্রেক্ষাপটে জনগণের মননে রাষ্ট্র কাঠামো সংস্কারের এক প্রবল আকাঙ্ক্ষার স্পষ্ট প্রকাশ ঘটে। বিশেষত সংবিধানের মৌলিক সংস্কার, ধ্বংসে পড়া নির্বাচন ব্যবস্থা, আইনি ও বিচার ব্যবস্থা, প্রশাসনিক ও পুলিশি ব্যবস্থা এবং দুর্নীতি দমন ও এবং দুর্নীতি দমন ও এবং দুর্নীতি দমন ও জবাবদিহিতার ব্যবস্থায় সর্বত্র ব্যাপক সংস্কারের জোরালো আওয়াজ উঠে। এই প্রেক্ষাপটেই গণঅভ্যুত্থানের সরকার প্রথম দফায় বিষয়ভিত্তিক ছয়টি পৃথক সংস্কার কমিশন গঠন করে। সংস্কার কমিশন গঠন গণঅভ্যুত্থানের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর প্রথমে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত পৃথক প্রজ্ঞাপনের মাধ্যমে পাঁচটি সংস্কার কমিশন যথা তথা যথা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন এবং এরপর সাত সাত অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত অপর একটি অপর একটি প্রজ্ঞাপনের মাধ্যমে সংবিধান সংস্কার কমিশন গঠন করে। উক্ত কমিশনগুলো বিভিন্ন রাজনৈতিক দলের লিখিত মতামত ও এবং সমাজের বিভিন্ন শ্রেণী ও পেশার প্রতিনিধি সহ অংশীজনদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে প্রস্তুতকৃত সুপারিশ সহ প্রতিবেদন একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অন্তর্বর্তী সরকারের কাছে দাখিল করে। সার্বিক সংস্কার প্রক্রিয়াকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে বাস্তবায়নের পথে এগিয়ে নেওয়ার লক্ষ্যে বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি, সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর আলী রিয়াজকে সহসভাপতি এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন ও দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান প্রধানগণ এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের একজন সদস্যকে সদস্য করে একটি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। পরবর্তীতে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান প্রধানের পরিবর্তে উক্ত কমিশনের একজন সদস্যকে জাতীয় ঐক্যমত ঐক্যমত্য কমিশনের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করে কমিশন কিছুটা পুনর্গঠন করা হয়। তাছাড়া রাজনৈতিক দল ও শক্তিসমূহের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন তথা সংস্কারের সরকারের নিবিড় যোগাযোগের সুবিধার্থে প্রধান উপদেষ্টা একজন বিশেষ সহকারী নিয়োগ দেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের দায়িত্ব দায়িত্ব ছিল আগামী নির্বাচনকে সামনে রেখে সংবিধান নির্বাচন ব্যবস্থা সংবিধান নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে প্রয়োজনীয় রাজনৈতিক ঐক্যমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিসমূহের সঙ্গে আলোচনা করা এবং এ মর্মে পদক্ষেপ সুপারিশ করা এবং এ মর্মে পদক্ষেপ সুপারিশ করা। প্রাথমিকভাবে কমিশনের মেয়াদ ছিল কার্যক্রম শুরুর তারিখ থেকে ছয় মাস। পরবর্তীতে সরকার কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে বিগত দশ এগারো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রথমবার, পনেরো আগস্ট পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দ্বিতীয়বার এক মাস করে এবং ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে তৃতীয়বার, ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে তৃতীয়বার পনেরো দিন সহ সর্বমোট তিন দফায় কমিশনের মেয়াদ দুই মাস পনেরো দিন বৃদ্ধি করা হয়।
জাতীয় ঐক্যমত্য কমিশনে পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে শুরু করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ছয়টি কমিশনের প্রতিবেদনের প্রতিবেদনের ছাপানো অনুলিপি সব রাজনৈতিক দলের কাছে প্রেরণ করা হয়।
হ্যাঁ, আপনি আপনি ঘটনাটা পুরোটা বলেন।
এরপর পাঁচ আগ পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে পুলিশ সংস্কার কমিশন ব্যতীত অপর পাঁচটি অপর পাঁচটি কমিশনের প্রতিবেদনে গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশ স্প্রেডশিট আকারে সাতত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে মতামতের জন্য পাঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ ঠিক আছে।
এর মধ্যে সংবিধান সংস্কার বিষয়ক সত্তরটি, নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক সাতাশটি, বিচার বিভাগ সংস্কার বিষয়ক তেইশটি, জনপ্রশাসন সংস্কার বিষয়ক ছাব্বিশটি ও দুর্নীতি দমন কমিশন সংস্কার বিষয়ক বিশটি সুপারিশ ছিল।
না, আমার তো অসুবিধা নেই, আমি যাবো না, টাইম মতো। আচ্ছা, ইনশাল্লাহ, ওকে।
পুলিশ সংস্কার কমিশনের সুপারিশগুলো সরাসরি প্রশাসনিক সিদ্ধান্তে বাস্তবায়নযোগ্য হওয়ায় সেগুলো স্প্রেডশিটে রাখা হয়নি। অপরদিকে সংবিধান সংস্কার কমিশন ছাড়া অন্য পাঁচটি কমিশনের আশু বাস্তবায়নযোগ্য সুপারিশগুলোর তালিকা সরকারের কাছে হস্তান্তর করা হয়। মোট তেত্রিশটি রাজনৈতিক দল ও জোট তাদের মতামত কমিশনের কাছে প্রেরণ করে। অন্য অন্যকে বিস্তারিত অনেকে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণও প্রদান করে। মতামত গ্রহণের পাশাপাশি প্রথম পর্যায়ে বিশ মার্চ থেকে উনিশশো উনিশ মে পঁচিশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বত্রিশটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের মোট চৌচল্লিশটি বৈঠক অনুষ্ঠিত হয়। আলোচনা ফলপ্রসূ করার লক্ষ্যে কিছু দলের সঙ্গে কমিশনের একাধিকবার বৈঠক হয়। রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম পর্যায়ে আলোচনা শেষে কমিশন মৌলিক সাংবিধানিক সংস্কার বিবেচনায় গুরুত্বপূর্ণ মোট তিনটি মোট বিশটি বিষয় নিয়ে দ্বিতীয় দফায় আলোচনায় মিলিত হয়। এ পর্যায়ে তিন জুন থেকে একত্রিশ জুন জুলাই তিন জুন থেকে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তিরিশটি দল ও জোটের প্রতিনিধিগণ প্রতিনিধিগণ একত্রিত হয়ে ব্যাপক ভিত্তিক আলোচনায় অংশ নেন।
এ পর্বে রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের মোট তেইশটি বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনার ভিত্তিতে তিরিশটি রাজনৈতিক দল ও জোটের মতামত এই সনদে অন্তর্ভুক্ত করা হয় হয়েছে। এই প্রক্রিয়ার ফলস্বরূপ নিম্নলিখিত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ কিছু বিষয়ে কয়েকটি রাজনৈতিক দল ও জোটের ভিন্ন মত সহ সর্বসম্মতভাবে প্রণীত হয়। ঐক্যমতের ঘোষণা। জাতীয় ঐক্যমত ঐক্যমত জাতীয় ঐক্যমত্য কমিশন এবং বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে পারস্পরিক আলাপ আলোচনার ভিত্তিতে আমরা অংশগ্রহণকারী রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা স্ব স্ব দলের পক্ষ থেকে মানে যে সকল রাজনৈতিক সকল রাজনৈতিক দলের কথা বলা হয়েছে এখানে, সব পক্ষ থেকে তাদের বিদ্যমান শাসন ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ ব্যবস্থা ও দুর্নীতি দমন বিষয়ে নিম্নলিখিত কাঠামোগত আইনি কাঠামোগত আইনি ও প্রাতিষ্ঠানিক পরিবর্তনের ব্যাপারে ঐক্যমত্যে উপনীত হয়েছে হয়েছিল বা হয়েছে। এসব বিষয়কে এসব বিষয়কে এই জাতীয় সনদে সন্নিবেশিত করতে সম্মতি হয়েছে, সকল রাজনৈতিক দলগুলো সম্মতি হয়েছে। এবং এবং দু হাজার নয় সাল থেকে পরবর্তী দুই হাজার দু হাজার নয় সাল পরবর্তী ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত গণ অভ্যুত্থানের বীর শহীদ ও আহতদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ, গ্রেফতার ও কারাবরণকারীদের প্রতি সহমর্মিতা এবং উক্ত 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 গণ অভ্যুত্থানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতার স্মারক হিসেবে আমরা এই সনদকে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ হিসেবে ঘোষণা করছি। ঐক্যমত্যে উপনীত হওয়া বিষয়সমূহ: সংবিধান সংশোধন সাপেক্ষে সংস্কারের বিষয়সমূহ, জুলাই জাতীয় সনদের ভাষ্য, ভাষা, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা, নাগরিকত্ব ও সংবিধান। ভাষা, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা। সংবিধানে বাংলাদেশের নাগরিকদের মাতৃভাষা হিসেবে ব্যবহৃত অন্যান্য সকল ভাষাকে দেশের প্রচলিত ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হবে। বত্রিশটি রাজনৈতিক দল ও জোট একমত এই ব্যাপারে। বাংলাদেশের নাগরিকদের পরিচয় সম্পর্কে বলা হয়েছে, বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ ছয়ের দুয়ে দুইয়ে বর্ণিত বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। বিধানটি নিম্নলিখিতভাবে প্রতিস্থাপন করা হবে: বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন।
এই ব্যাপারে উনত্রিশটি রাজনৈতিক দল ও জোট একমত হয়েছে হয়েছিল। তিনটি রাজনৈতিক দল একমত নয় এই বিষয়টি সম্পর্কে। অবশ্য কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহারের উল্লেখপূর্বক যদি জন যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সেই মত সেই মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা, এ পর্যন্তই। তো জুলাই সনদটি ধারাবাহিকভাবে আলোচনা হবে। আশা করি আমার ইউটিউবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ক্লাস যখন করা হবে তখন পরবর্তী ক্লাসটি যখন আপলোড দেওয়া হবে সাথে সাথেই যেন পেয়ে যান, সেজন্য পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সেমাই খাওয়াবো।